নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আবারও একটি নতুন পায়রার ভিডিও নিয়ে চলে এলাম। তো 2-3 দিন আর কি বৃষ্টি হচ্ছিল, তো সেই জন্যে আর কি পায়রাগুলোকে ছাড়া হয়নি। আর আজকে রোদ দিতে আর কি খাঁচাতেই আর কি ছাড়া হয়েছে বন্ধুরা। আর আজকে হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমাদের পায়রার বাচ্চা হয়েছে আর কিছু নতুন পায়রা জোড়া করেছি, সেটাই বন্ধুরা শেয়ার করব। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা প্রথমে চলে এলাম এই যে এই ঘরটায়। আর এখানে হচ্ছে দুটো ফুলশিরা বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর আরেকটা নতুন কথা হচ্ছে যে তোমার দাদাভাই কিন্তু আজকে আমাদের সাথেই আছে, ক্যামেরা করছে। তুমি কিছু বলবে?
আমি তো বলবো কিছু। এই দেখুন দুটো বাচ্চাই হয়েছে। অ্যাকচুয়ালি ছাপগা নটটা আর ওই ছুটকি মাদাটা জোড়া করেছিলাম, করতেই বাচ্চাটা হয়েছে। এর মাটাকে এখানে দিই, দিলে আপনারা বুঝতে পারবেন বাচ্চাটা কীভাবে হয়েছে। এই সেই নড় আর এই মাদা জোড়া করেছিলাম, করতেই বাচ্চা হয়েছে। বাছুরটা আপনাদেরকে বাইরে বার করে দেখাচ্ছে, আপনি বার করো।
আমাকে দাও, আমাদের
দেখুন দুটো বাচ্চাই সেম সেম দেখতে হয়েছে।
একই রকম দেখতে।
হ্যাঁ, একই কোয়ালিটি, সেম। চলুন আবার অন্য ঘরে দেখাই কি আছে বাচ্চা। আপনাদেরকে পুরো বাচ্চা, অনেকদিন তো পায়রার বাচ্চা কাচ্চা কেমন কি হয়েছে বা নতুন যেগুলো সেট করেছি সেগুলো আপনাদেরকে দেখানো হয়নি, তা দেখাবো আজকে সবই। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে, ভালো লাগবে। আর একটা অতিথি পায়রা এসেছে বা আমার পায়রা চলে গেছিলো, সেই পায়রাটা ফিরেছে 4 দিন পরে, সেটাও আপনাদেরকে দেখাবো।
তো বন্ধুরা এবারে চলে এলাম, এই যে কয়েকটা বাচ্চা নতুন আলাদা করা হয়েছে এখন।
এই তো 6টার মতো। এইগুলো ওই ছাপ গায়ে হবে সব, গায়ে প্রিন্ট, এই যে প্রিন্টটা আছে এটা একটু সাদা সাদা হয়ে যাবে পরে। হ্যাঁ, এটা কুঁটে। আর এই যে সেটের বাবা মা হচ্ছে এখানে আছে, সেটা আপনাদেরকে শখ করাই একটু। এই সেটটা থেকে এই ফুলশিরা আর এই ফেঁসা জোড়া করতে এই বাচ্চাগুলো হয়েছে, এই ছাপগা লাইনটা হয়েছে এই সেট। চলুন আবার একটা ঘরে দেখাই আপনাদেরকে আর একটা নতুন সেট।
তো বন্ধুরা এই একটা লাল শিরা সেট নতুন জোড়া বসিয়েছি।
এই সেটটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, দেখাই আপনাদেরকে ভালো করে সব করাই। দেখুন সেটটা, এটা মাদা, এর এই মুখে লাল টিপ আছে, আর এটা নটটা একদম পুরো চাপ। দেখা যাক কেমন বাচ্চা আসে।
তো বন্ধুরা এই ঘরে আর এক জোড়া লাল শিরা সেট করা হয়েছে, এই যে সেট দুটো।
তা দেখুন সেটটা, এটা ছেলে এটা মেয়ে।
এগুলো অ্যাকচুয়ালি অনেকদিন ছেলে মেয়ে আলাদা করা রাখা ছিল, আর এই সবে করে এই বসালাম জোড়া। তা ভাবলাম আপনাদেরকে সেটা শেয়ার করি। অবশ্যই সেটগুলো কেমন হয়েছে কমেন্টে বলবেন, ঠিক আছে? ডিম বাচ্চা এবার হোক, কেমন কি বাচ্চা হয় সেটাও আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। চলুন আবার আর একটা সেট দেখাই। ওপরে ঘরটায় দেখা যাক বাচ্চা হয়েছে কি, দেখা যাক।
তো বন্ধুরা এই দুটো ছাপগা সেট আর জোড়া বসিয়েছিলাম, আর দুটো বাচ্চা হয়েছে লাল লাল,
বাচ্চাটা দেখায় আমাদেরকে, সবে ফুটেছে, এই সবে 3-3 চারেক হবে এই সেটটা।
ছোট্ট ছোট্ট একদম।
এগুলো অ্যাকচুয়ালি ফুলশিরারি ছেলে মেয়ে উভয়ই, এদেরকে আবার জোড়া বসাতে এই বাচ্চা হয়েছে। এই ছাপগা পায়রা এখানে ওই আছে বসে দাঁড়িয়ে, এই যে এগুলো ওই ফুলশিরার ফেঁসার বাচ্চা ছাপগা এগুলো।
হ্যাঁ।
চলুন আর একটা ঘরে আপনাদেরকে শখ করায়।
তো বন্ধুরা এই যে ফেসা সেটটার দুটো বাচ্চা হয়েছে, আর ফেসা বাচ্চাই কিন্তু হয়েছে, অনেকটা বড় হয়ে গেছে,
দেখুন বন্ধুরা বাচ্চাগুলো কেমন হয়েছে দেখুন। ছোট বাচ্চা, দুটোই কালচে ফেঁসা হবে,
দুটোই একরকম দেখতে হয়েছে।
দুটোই একরকম দেখতে হয়েছে। অ্যাকচুয়ালি এর মা এইটা, ঠিক আছে, আর এর বাবা হচ্ছে এই উপরে আছে, আমার ছেলে পায়রাটা। এই যে এই দুটো সেট করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম কোনো একটা ভিডিওই। তা এই বাচ্চাগুলো হয়েছে, আপনাদেরকে শখ করাই। এই দেখুন বাচ্চা,
তো বন্ধুরা এই সেটটারও দুটো বাচ্চা হয়েছে, এই যে।
তা আপনাদেরকে শখ করাই। দেখুন এখানেও দুটো ছোটো ছোটো বাচ্চা হয়েছে। এটা বোধহয় এই গায়ে হালকা কালো ভাব এসে গেছে, এটা হয়তো 5-6 দিন হবে। তা এটা এই জিরিয়া মাদা, আর এই হচ্ছে নর, ছাপগা নরের সঙ্গে জোড়া করেছিলাম। এই দুটো বাচ্চা হয়েছে। অ্যাকচুয়ালি ভালো লাগে বাচ্চাগুলো, এই দুটো দুটো করে হয় আমার এখানে। আর সত্যি কথা বলতে গেলে বাচ্চাগুলো সুস্থভাবেই বড় হয়, সেই জন্য নিজেকে একটু ভালো লাগে যে হ্যাঁ পাড়ার দেখাশোনা ঠিকঠাক তোমার দিদিভাই করতে পারছে। অনেকটা শিখিয়ে দিয়েছি আমি অ্যাকচুয়ালি, উনি তো যেটুকুনি শিখেছে আমার কাছ থেকেই শিখেছে। তা উনি হয়তো ভিডিও করে, কিছু ভুলভ্রান্তি হলে আপনারা একটু মানিয়ে নেবেন আর কি বলবো, ঠিক আছে? আমি তো সবসময় ভিডিওর মাধ্যমে থাকতে পারি না। তা পায়রাগুলো আমার অনেক দিনের পায়রা, অনেক শখের জিনিস ধরে রেখেছি এতদিন ধরে। তা আপনাদেরকে শখ করাই, অবশ্যই কমেন্টে বলবেন পায়রাগুলো কেমন লাগে আপনাদেরকে, আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।
তো বন্ধুরা আমার সেই কালপেটি সেটটা এই যে জোড়া বসানো আছে এখন।
অ্যাকচুয়ালি পায়রাটা এখন ডিম বাচ্চা করেনি। অ্যাকচুয়ালি দেখুন মাদারা একটু মল্টিংয়ে আছে, ওই দেখেছেন ঘাড়ের কাছে কেমন লোম উঠে উঠে আছে, তা সেই জন্য এখনও ডিম পাড়েনি।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন ডিমের জায়গা পুরো ফাঁকা হয়ে আছে, তা সেই জন্য আমি কোনো চাপও নিইনি, ওদের তো সময় মতোই ডিম বাচ্চা করবে। তা আমার সেট বসানো আছে, দেখা যাক কতদিন পরে ডিম বাচ্চা করে।
অ্যাকচুয়ালি এই পায়রাগুলো আমার ছোটো থেকে বড় করে তারপর জোড়া দেওয়া। এই দেখুন, এই পায়রিং পড়ানো আছে, এটা আমার ছেলের নামে পায়রিং আছে। অ্যাকচুয়ালি এগুলো ক্লোজ ডিং, ছোটো বাচ্চাবেলায় পরিয়ে দিতে হয়। তা এগুলো আমার ঘরের ধাড়ি থেকেই পড়া, এগুলো আবার আমি বড় করে আবার সেট করেছি।
তো বন্ধুরা, এই ঘরটা একটু অন্ধকার, আর হচ্ছে এরা কিন্তু ডিম দিয়েছে, আর ডিম থেকে আর কি বাচ্চা ফুটলে অবশ্যই আপনাদেরকে দেখাবো।
তা এটা হচ্ছে সেই ছাবগা মাদির সঙ্গে কালদুম নর জোড়া দেওয়া আছে, পিছনে একটা কালদুম আছে, দেখা যাচ্ছে না। আর এখানে আরেকটা নতুন মানে সেট করেছি, আবিষ্কার করতে চলেছি, দেখা যাক কি হয়। তা এই যে দোবাজ নরের সঙ্গে এখানে সেই চুটকি যে মাদাটা ছিল আমার, এরম মাথার উপরে সাদা আছে, ডেনাও সাদা আছে, সেই হিসাবে যদি কালো কালো দোবাজ পড়ে সেই জন্য এর সঙ্গে জোড়া করা হয়েছে। ডিম দিয়েছে, দেখা যাক কেমন কালার বাচ্চা হয়। বন্ধুরা, আমি বলেছিলাম একটা অতিথি পায়রা এসেছে আমার বাড়িতে, তাই এটাই হচ্ছে সেইটা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা হচ্ছে গিরিবাজ পায়রা। পায়রাটা কেমন অবশ্যই কমেন্টে বলবেন। এসেছে আমার বাড়িতে, অ্যাকচুয়ালি আমার তো গিরিবাজ পায়রা নেই, তা আমার পায়রার সঙ্গে উঠতে উঠতে লেবেছিল। এটা হচ্ছে নর পায়রা আছে, মানে ছেলে পায়রা। এই পায়রাটা এসছে। তা যখন এসেছিলো পায়রাটা পরপর সবই ছিল, হয়তো কেউ ধরতে গিয়েছিল, ল্যাসটাও ছিঁড়ে গেছিলো, ল্যাসটা হালকা উঠে গেছে। আর হচ্ছে আমি পরটা কেটে দিয়েছি আবার। দেখুন পায়রাটা কেমন, অবশ্যই কমেন্টে বলবেন। তা আজকে তোমার দিদিভাইয়ের সঙ্গে যেহেতু আমি আছি, সেজন্য একটু কথা বললাম আমি আপনাদের সঙ্গে। চলুন, আমি পায়রা উড়িয়েছি আজকে, সেটাও আপনাদেরকে শখ করাই। দিদিভাই তো আপনাদেরকে পায়রা ওরা দেখায় প্রতিদিনই, আজকের আমি একটু দেখাই পায়রা আজকে দেয়া আছে 7টা। তা বন্ধুরা, পায়রাগুলো এই উঠছে, আজকের আপনাদেরকে আমি শখ করাচ্ছি। এই 7টি পায়রা চলছে। অ্যাকচুয়ালি ছেড়েছিলাম অনেকক্ষণ আগে, তারপর গম ফম কিনতে গিয়েছিলাম, তারপরে এলাম। এখন প্রায় 2টোর মতো বাজে, এখনও পায়রা চলছে। অ্যাকচুয়ালি দুদিন খুব আমাদের এখানে ওয়েদার খারাপ ছিল, বৃষ্টি হয়েছিল। আজকেরই সূর্য মামা উঠেছে, তা আজকের ভাবলাম পায়রাগুলোকে ছেড়ে দিই, তাই চলছে, দেখা যাক কতক্ষণ চলে। এই বন্ধুরা বলছিলাম যেটা একটা পায়রা চলে গেছিলো, এই বাচ্চাটা চলে গেছিলো, যেটা এই গাটা একটু হালকা ফুলিয়ে আছে। অ্যাকচুয়ালি 3 দিন ভর তো রাত কাটিয়েছে বাইরে, সেই জন্য গাটা ফুলে গেছে। গতকাল পায়রাটা ফিরেছে বিকালে, তাই এসেই খাওয়া দাওয়া করেছে। তা আজকে একটু রোদ উঠেছে বলে এদের সঙ্গে বাইরে ছেড়ে দিয়েছি। আর কে ধরতে গিয়েছিল, ল্যাসটাও ছিঁড়ে গেছে, ল্যাসটা সরু করে হাফ ছিঁড়ে গেছে, হাফ আছে, অল্প করে ল্যাচ আর আছে এর। এই দেখুন ল্যাসটা পুরো ছিঁড়ে দিয়েছে হাফ। তা ফিরে এসেছে তাই আমি খুশি। পায়রার অ্যাকচুয়ালি দেখুন চোখ এখনও কাটেনি,
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করছি না। আর পায়রার বাচ্চাগুলো আপনাদেরকে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যেগুলো নতুন জোড়া বসালাম সেগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের সব থেকে আরও এগিয়ে যেতে পারে।